অপরাধ যা করেছি তা মিলিত হিন্দু মুসলমানের কাছেই করেছি, আঘাত যা পেয়েছি তাও মিলিত হিন্দু মুসলমানের কাছ থেকেই পেয়েছি। পক্ষপাতিত্বের অপরাধে কেউ আমরা অপরাধী নই। চেয়ে দেখুন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটাম, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, শুধু সুপ্ত সন্তান শিওরের রুদ্ধমানা জননী নিশাবসানের অপেক্ষায় প্রহর গণনায় রত। কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, কে শোনাবে জাগরণের সেই অভয়বাণী? উঠো মা, উঠো, মোছো তোমার অশ্রু জল, তোমার কোটি সন্তান হিন্দু মুসলমান আজ জীবন দিয়ে রোধ করব মরণের এই অভিযান।
জনাব,
আপনি হ্যাঁ সিপাহ সালার, আপনি তা পারেন আমি জানি।
আমি এই তরবারি স্পর্শ করে শপথ করছি জাহাপনা, আজ থেকে সর্বসময়ে সর্বক্ষেত্রে আপনার সহায়তা করব।
আমিও শপথ করছি সেপাহ সালারের সকল নির্দেশ মাথা পেতে নেব।
ধন্য, আমি আজ ধন্য।
জনাব, পলাশির কথা আমাকে মনে করিয়ে দিতে বলেছিলেন।
হ্যাঁ পলাশী, সিপাহ সালার, পলাশীর প্রান্তরে আমাদের সৈন্য সমাবেশ করতে হবে। ক্লাইভের নেতৃত্বে ইংরেজি সেনারা সেই দিকে এগিয়ে আসছে। আপনার আদেশ পালন করবার জন্যে মোহনলাল, মীর মদন, সিনফ্রেম, ইয়ার লতিফ যার যার সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত থাকবে। আপনারা পলাশীর যাত্রার আয়োজন করুন।
আমি বলিতেছি, the war is imminent. ভারী যুদ্ধ হইবে। মুর্শিদাবাদ আপনাদের হইবে, বাঙ্গাল, বিহার, উড়িষ্যা আপনাদের হইবে, আর আমরা
আমার জন্য ভেবো না পুরন্দর, আমি সইতে পারবো।
আমিও পারবো। বৃদ্ধকে পীড়ন করছো, কিছুই জানে না।
কৈফিয়ত কে দেবে? একা তোমাদের নবাব নাকি তোমাদের সিপাহ সালার? কোথায় তিনি? কোথায় তোমাদের সিপাহ সালার? কোথায় সেনাপতি রায় দুর্লভ, সেনাপতি লতিফ, রাজা রাজ বল্লভ, ধনকুবের জগৎ শেঠ? ডাকো তাদের এই দরবারে, দাও তাদের দণ্ড।
তারা কি আমাদের ডাকে আসবে কেন হুজুর?
আমি তো এসেছি, আমি তো তোমাদের দণ্ড গ্রহণ করবার জন্য তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি ভাই সব।
তুমি আমাদের রাজা,
তুমি আমাদের দেবতা, তোমার সাথে আমাদের সম্পর্ক জন্ম জন্মান্তরে।
তাই যদি সত্য জানো, সত্যই যদি বুঝে থাকো তোমাদের সঙ্গে আমার সম্পর্ক অচ্ছেদ্য, তাহলে এসো ভাই সব, এসো আরেকবার চেষ্টা করে দেখি ওই পলাশির প্রান্তরে যে রত্ন আমরা হেলায় হারিয়ে এসেছি, বঙ্গজননীর কোন কিরীটে আবার তা পরিয়ে দিতে পারি কিনা।
আমরা যাব, যাব তোমার সঙ্গে।
সেই চেষ্টা তোকে করতে দেব না শয়তান।
মোহাম্মদী বেগ, তুমি?